যারা কাজ করে তাদের সাথে, তাদের কাছে বিদায় নিয়ে আর বাসায় আসেন।
একটা বাজে। আপনার ছেলে মেয়ে কয়? দোয়া করেন,
একটু একটু দাঁড়াবেন, একটু একটু দাঁড়াবেন।
না, এটা এটা ছবি তোলা দরকার নাই, প্লিজ ছবি তোলা এটা আপনি একটু রাখেন।
আচ্ছা যান।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে না, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় আসলে, ঠিক আছে? আর আপনারা যে কোনো ইনফরমেশন, যা তথ্য পাবেন, যখন যেটা সন্দেহজনক মনে হবে সাথে সাথে পুলিশকে জানাবেন, নাহলে ওই যে যারা আছে আপনাদের আশেপাশে, যারা আপনাদের শুভাকাঙ্ক্ষী আছে জানাবেন, ঠিক আছে? আপনারাও দেখে রাখেন আসলে দ্রুত যারা হত্যাকারী তাদেরকে যেন আমরা সর্বোচ্চ চেষ্টা করি। আপনারাও তথ্য
লাইট আলো চলে গেল।
মামলা করেছেন, থানায় মামলা করেননি এখনো?
হয়েছে, মামলা হয়েছে স্যার,
মামলা করেন, মামলা থানায় মামলা দেন নাই?
হয়েছে স্যার।
থানায় কি মামলা দেওয়া হয়েছে? কি হয়েছে? বিচার দেখার জন্য আপনাকে বেঁচে থাকতে হবে, ঠিক আছে? বাকি দুই ছেলে বিচারটা চান আপনি, সেটাই চেষ্টা করবেন। আপনার বাবার বাড়ি কোথায়? এই এলাকাতেই?
ঝামেলা নেই আপা।
ঠিক আছে, তো দেখে রাখেন, আপনিও তো মেম্বার ছিলেন যেহেতু।
আচ্ছা ইনশাল্লাহ।
আল্লাহ, গাড়িতে।
আমি
সাতটা সাড়ে ছটা
না, মানুষজন জানছে ফজরের আজানের সময়।
সাড়ে ছটা।
তার মানে
তখন জুনায়েদ তো বাসায় আহেনি। তাহলে একজনে ওর নাম তুহিন, যেটা
ওনার নাম তুহিন
হ্যাঁ,
মারা গেছে ওনার নাম জুনায়েদ।
আর ওনার নাম
জুনেদ।
তখন জুনায়েদের কই কি তুহিন, তুহিন জুনায়েদ কো, আর আম্মু কি তুহিন তো জুনায়েদ তো আহে নাই। ওইটা পরে লোড দিছি, লোড দিছি, পরে দেখি জুনায়েদ তুহিন শোয়া রাখছি। তখন দেখছি যে মারা গেছে গা, তখন আমি হাত তার ধরি নেই, আমি নিজেই ধরে রাখছি।
ও আমাকে ফোন দিচ্ছে, ফোন দেওয়ার পরে আমি আসছি, আইসা ওসিরে ফোন দিয়ে।
তারপরে ওই ফোন দিছে, তারপরে পাশাপাশি আমার চেয়ারম্যান ভাই আপস।
এগুলো কি আপনাদেরই জমি জমা?
না না না, লোকালি লোকালি
আমাদের এলাকার মানুষ সবাই, এই এলাকার লোকজন, এটা এই এলাকারই আমার ভাই লাগে সম্পর্ক সবাই এরকম আর
এটা কার জমি? এখানে কি ছেলেমেয়েরা এমনি আড্ডা টাড্ডা দেয়?
না না এমনি আড্ডা দেয় না, এটা যে সবাই একটু হাওয়া বাতাস না,
নেশার কোনো ই আছে?
এদিকে নেই আর কি করে, নেশা যে করে না এমন কথা না, কিন্তু এই ছেলেটা বিড়ি সিগারেট বা কোনো নেশা জন্য কোনো কাজ করে, একটা নাইট বোল্ট ইয়া থেকে নাইট ডিউটি করে।
এদিকে কিছু নাই আবার ম্যাডাম, এই বড় বড় নিশা না, ছোট পনেরো বছর ম্যাডাম, পনেরো বছর হবার।
ওখান থেকে একটাই বের হয়েছে না?
হ্যাঁ, ও নাইটে ডিউটি করে, তো এই অবস্থা। আর এটা আমরা একটু কোনো একটু জানতে পারছি যে ঈদের আগে ওই পার্কের ভিতরে ওই ধর্মশ্বরের কিছু ছেলে পেলের সাথে একটু ঝগড়া বিবাদ হয়েছিল। তাহলে আমাদের আলমগীর খান ও আবার ডাকাইছিল ওদেরকে যে তোমাদের ছেলে পেলে যে ঝগড়া করছে এদিকে, তো এটা আমরা বসে একটা মীমাংসা করে দেব।
মীমাংসা করে
ওরা আর আসে নাই কে।
তুহিন নাম জিজ্ঞেস করলাম যে এটা মীমাংসা করছো কিনা, তুহিন কহ আমরা কইরা হালাইছি।
হ্যাঁ।
না, আলমগীর ভাই ওদেরকে ডাকাইছিল, পরে ওরা বলতেছে যে সময় নিতেছে যে আসুন, এর মধ্যে ওদের একজনের বিবাহ ছিল, এই জন্য সময়টা অনেক লম্বা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো। হ্যাঁ।